এই যে একটা আছে তোতা, বয়স কেমন কাকা এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা? 35,000। তোতা দুই দাঁত।
বাচ্চা ভোদা দেনে, বাচ্চা ভোদা দেনে।
কত বড় ভাই বাচ্চাটা?
দাম দেবেন 28,000।
28,000।
লাফালাফি করে ভাই, কান ধরে।
আরে
না না, ওই চালাবে কে, কোন চালাবে কে?
মাখায় দিচ্ছে সব সাইডে দিক। এই যে একটা তোতার পাঠা ক্রস আর কি।
দুটোর মধ্যে কম বেশি করে ওখানে ওই
আসলে চিটাগাং থেকে অনেকেই মেসেজ দেন, কমেন্ট করেন মাঝারি সাইজের পাঠা দেখানোর জন্য, দেশির জন্য। আপনাদের এই ছোট সাইজের পাঠাগুলো এই জন্য একটু ভালো করে ভিডিও করে দিচ্ছি। কেমন চা হচ্ছে বড় ভাই দাম? কত? 26,000 টাকা চাচ্ছে। এই রে কাকা, এই যে একটা ভাই মাল আপনার বড় ভাই? যা ব্যাপারই নাই আর কি। কত সুন্দর স্বাস্থ্য পাটাটা। কেমন দাম কাকা?
দাম 25,000।
25,000। ছোট আছে এই যে, এগুলো হচ্ছে একদমই ছোট সাইজ আর কি। কেমন দাম কাকা এগুলা?
12,000, 13,000।
12-13 হাজার টাকা পিস না নাকি জোড়া?
না, জোড়া করছেন 14,000।
দেখেন সাইজটা, এগুলা 12-13 হাজার টাকা জোড়া বলতেছে আর। আপনারা চাচ্ছেন কেমন এমনি এগুলা?
আমরা 20,000 চাচ্ছি।
20,000 টাকা চাওয়া হচ্ছে না জোড়া?
যে একটা একটু বড় সাইজ, মাঝারি, কালো কালার একটু। কেমন দাম কাকা এগুলা?
আপনি আসবেন নাকি ব্যাংকে?
45। দাম দর বলিচ্ছে কেমন বলে এগুলা?
বলেন বলেন দাম বলেন।
বাজার তো আসলে ভালো না আর কি, ছাগলের বাজার খুবই খারাপ। তাছাড়া এগুলা ছাগল নিয়ে এসে দাঁড়া থাকা লাগে না, অন্য টাইমে বেচা কিনা হয়ে যায়। মাঝারি সাইজ। কেমন চা হচ্ছে কাকা এটা? 30,000 চা হচ্ছে না? বলিচ্ছে দাম কেমন বলে? 18,000 টাকার মতো বলতেছে আর কি। স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর পাটাটা, মাঝারি সাইজ। দেখেন স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর স্বাস্থ্য। একটা কেমন দাম চা হচ্ছে এটা? 32। তারপরে এই যে একটা চিত্রা কালার আর কি, ওই যে check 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 body. কেমন চাচ্ছে কাকা? 26,000 টাকা চাচ্ছে আর কি। আসলে ভালো করে দাঁড়ানোর জায়গা থাকলে আপনাদের দেখালে বুঝতেন। স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর এই পাটাগুলো। যে এই ধরনের ছাগলগুলা আর কি গায়ে ভালো মাংস হয়। আশা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।